আসসালামু আলাইকুম। Bangladesh Betar গোপালগঞ্জ খবর পড়ছি মৌসুমী আক্তার। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ফাওজুল কবির খান বলেছেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ভোটাররা নির্বিঘ্নে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। কেউ ভোট দিতে বাধা দিতে পারবে না, সে ব্যবস্থা সরকার নিশ্চিত করেছে। গতকাল দিনাজপুর গড়ে শহীদ বড় ময়দানে ভোটের গাড়ি পরিদর্শন উপলক্ষে আয়োজিত এক সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ফাওজুল কবির খান বলেন, আগামী ১২ ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে দেশের মানুষ তাদের ভবিষ্যৎ নির্ধারণের সুযোগ পাবে। একই সঙ্গে অনুষ্ঠিতব্য গণভোটে ভোটাররা পছন্দমতো হ্যাঁ বা না ভোট দিতে পারবেন। তিনি আরও জানান, সংখ্যালঘু ও ক্ষুদ্র জাতিসত্তার ভোটারদের নিরাপদ ভোটাধিকার নিশ্চিত করতে প্রশাসনকে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে ভোট দিতে বিশ্বের ১২১টি দেশে ৭,৬৭,০২৮ জন প্রবাসী ভোটারের কাছে পোস্টাল ব্যালট পাঠানোর কাজ সম্পন্ন করেছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন সূত্রে জানা যায়, গত ২০ ডিসেম্বর থেকে পর্যায়ক্রমে প্রবাসী ভোটারদের কাছে পোস্টাল ব্যালট পাঠানো শুরু হয়। প্রায় ৩ সপ্তাহের মধ্যে নিবন্ধনকারী প্রবাসী ভোটারদের কাছে সব ব্যালট পাঠানোর কাজ শেষ হয়েছে। বিমান বাংলাদেশ, এমিরেটস, মালয়েশিয়ান, সিঙ্গাপুর এবং সৌদিয়া এয়ারলাইন্সের মাধ্যমে দ্রুততম সময়ে এসব ব্যালট পাঠানো হয়েছে। নির্বাচন কমিশন, পররাষ্ট্র মন্ত্রণালয়, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, ডাক বিভাগ, সিভিল এভিয়েশন এবং সংশ্লিষ্ট এয়ারলাইন্সগুলোর সম্মিলিত প্রচেষ্টায় এ কার্যক্রম সম্পন্ন হয়েছে। নড়াইল আশরাফুল উলুম এতিমখানা ও মাদ্রাসা এবং উসমান বিন আফনান রাদিয়াল্লাহু আনহু এতিমখানা ও মাদ্রাসায় বসবাসরত শিক্ষার্থীদের মাঝে শীত বস্ত্র বিতরণ করা হয়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে বৃহস্পতিবার রাতে জেলা প্রশাসক ড. মোহাম্মদ আব্দুল সালাম এসব শীত বস্ত্র বিতরণ করেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, সদর উপজেলা নির্বাহী অফিসার TM Rasin কবির সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ ও সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ড. হোসেন উদ্দিন শেখর বলেছেন, বহুমাত্রিক গবেষণা বৈজ্ঞানিক অগ্রগতির জন্য অত্যন্ত অপরিহার্য। এটি ভবিষ্যৎ প্রজন্মের বিজ্ঞানীদের সৃজনশীলতা, সমালোচনামূলক চিন্তা ও সমস্যা সমাধানের দক্ষতা বৃদ্ধি করে। শুক্রবার বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমিতে আয়োজিত ২ দিনব্যাপী আন্তর্জাতিক বিজ্ঞান সম্মেলন International Conference on Multidisciplinary Research in Sciences ২০২৬ এ বিশেষ অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
সম্মেলনে দেশ বিদেশে ২৭০টি গবেষণা প্রবন্ধ জমা পড়ে, যার মধ্যে ১৪৮টি মৌখিক এবং ১০৩টি পোস্টার প্রেজেন্টেশনের জন্য নির্বাচিত হয়। সম্মেলনে দেশের বিভিন্ন বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ খ্যাতনামা বিজ্ঞানী ও গবেষকরা অংশগ্রহণ করেছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট ২০২৬ উপলক্ষে মাদারীপুরের কালকিনিতে প্রচার কার্যক্রম চালিয়েছে জেলা তথ্য অফিস। দেশের চাবি আপনার হাতে এই প্রতিপাদ্যে গতকাল কালকিনি উপজেলার শিকারমঙ্গল ইউনিয়নে গুরুত্বপূর্ণ সড়ক ও এলাকায় এ প্রচারণা চালানো হয়। এ সময় মাইকিংয়ের মাধ্যমে ভোটাধিকার প্রয়োগ, অবাধ ও সুষ্ঠু নির্বাচন এবং শান্তিপূর্ণভাবে ভোট প্রদানের গুরুত্ব তুলে ধরা হয়। তথ্য অফিস জানায়, জনগণের সচেতনতা বাড়াতে এ ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে। গোপালগঞ্জে প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় অসদুপায় অবলম্বনের দায়ে ৩ পরীক্ষার্থীকে ১ মাস করে বিনাশ্রম কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। একই সাথে প্রত্যেককে ২০০ টাকা করে জরিমানা করা হয়েছে। গতকাল বিকেলে গোপালগঞ্জ সরকারি কলেজ ও গোপালগঞ্জ উচ্চ বিদ্যালয় কেন্দ্র থেকে ডিভাইস ব্যবহারের অভিযোগে তাদের আটক করা হয়। অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি শোভন সরকার বিষয়টি নিশ্চিত করেছেন। এছাড়া অসদুপায় অবলম্বনের দায়ে আরও ৩ শিক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্র থেকে বহিষ্কার করা হয়েছে। পরে দণ্ডপ্রাপ্তদের কারাগারে পাঠানো হয়। উল্লেখ্য, জেলায় এবছর ১২,৫৬৫ জন পরীক্ষার্থী প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পরীক্ষায় অংশ নেয়। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ভোর ৫টা হতে পরবর্তী ৫ থেকে ৭ ঘণ্টা দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে, যার ফলে দৃষ্টিসীমা ৩০০ মিটার বা আরও কম হতে পারে। এসব এলাকার নৌযানসমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা বেজে ৩০ মিনিটে বাংলায়।